Saidul ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও নাবিস্কোর পিছে বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছে এসকে কার প্যালেস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো এটা ল্যান্সার ইএক্স সেলুন, এটা Rockford sound system, sunroof আছে, সানরুফ সহ আরও রাজকীয়।
আচ্ছা, Lancer EX, okay, সানরুফ সহ ভাই, তাহলে তবে আরো রাজকীয়,
তারপরেও ল্যান্সার গাড়িগুলা বেশিরভাগই ভিতরে ইন্টেরিয়র অ্যাশ কালার অথবা আপনার ব্ল্যাক কালার হয়, এটার ভিতরে আছে একদম বিস্কিট কালার, সবার পছন্দের কালার, কাঠ উডেন আছে।
সবার পছন্দের। মডেল ভাই কত গাড়িটা? মডেল ভাই
মডেল এটা দুই হাজার দশ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এবং প্রজেকশন লাইট ভাই, projection light, Lancer E X, serial হচ্ছে উনত্রিশ।
হ্যাঁ, projection light, projection light, Lancer E X saloon, হুম, সিরিয়াল উনত্রিশ।
কন্ডিশন তো ভাই ফ্রেশ।
হ্যাঁ, কন্ডিশন অনেক ফ্রেশ।
সাইদুল ভাই, ল্যান্সার গাড়ি সার্ভিস কীরকম দেয়?
ল্যান্সার গাড়ি তো ভাই আছে, এটাও একটা জনপ্রিয় গাড়ির ভিতরেই পড়ে, ল্যান্সারের ভিতরে।
আচ্ছা, এবং বডি কিট সহ দেখা যাচ্ছে।
পনেরোশো সিসি, হ্যাঁ পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটা সবার, সব শ্রেণীর মানুষেরই পছন্দ।
আচ্ছা, এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি ল্যান্সার ইএক্স, এবং ফুল অপশন অটো, এবং সবার পছন্দের সানরুফ, সানরুফ সহ, সানরুফ সহ পাচ্ছেন আপনারা এই গাড়িটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ফুল অপশন অটো, হ্যাঁ সানরুফ সহ,
এবং কালারটা সুন্দর ভাই,
বডি ফ্রেশ, ব্যাক পার্টও অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
এবং ব্যাকপার্ট
দেখেন এই যে ব্যাক লাইটগুলা, জিএলএস, ঠিক আছে, ইএক্স সেলুন, মিৎসুবিশির লোগো, ব্রেক লাইট, স্পয়লার, পিছনে যে বডি কিট করা, ব্যাক ক্যামেরা আছে।
জি। আচ্ছা, গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, গাড়িতে কোনো কাজ নেই, তেলের গাড়ি।
যদি কোনো কাস্টমার কাজ বের করতে পারে
যদি কোনো কাস্টমার এসে টেস্ট ড্রাইভ দেওয়ার পর কোনো কাজ বের করতে পারে, ওই কাজগুলো আমরা করে দেবো, নিজে করে দেবো নিজ খরচে।
একদম নিজ দায়িত্বে করে দিবেন। আচ্ছা, ল্যান্সার ইএক্স,
ল্যান্সার ইএক্স
এবং পিছনে অনেক স্পেস,
অনেক এক্সপ্রেস। আর এই যে এই যে Rockford sound system, JBL,
sound system. পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন। ওই হচ্ছে পিছনের চ্যাসিস, চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
বডি হচ্ছে ইম্পর্টেন্ট ভাই,
বাম পাশের বডি অনেক ফ্রেশ।
ডোরগুলো খুব সুন্দর, বেজ ইন্টেরিয়র,
হ্যাঁ, বেজ ইন্টেরিয়রের ভিতরটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া। দেখেন আপনি তো অনেক ল্যান্সার ইএক্স দেখছেন, ঠিক আছে, এইরকম কয়টা পাইছেন জানি না, খুব কম, খুব রেয়ার।
বেজ ইন্টেরিয়র খুব কম, মানে খুব কম, এবং সানরুফ সহ,
হ্যাঁ, এবং ই ই ই দিবা ইয়ে আছে, Android player লাগানো আছে।
big size, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ, এবং পাচ্ছেন বডি কিট।
হ্যাঁ,
সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
বডি কিট, হ্যাঁ সামনে পিসের গ্লাস অরিজিনাল, যে Mitsubishi logo, hundred percent original glass, দশ সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, hundred percent original glass. এটা হচ্ছে দশের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন। চলেন এবার ইঞ্জিনটা দেখি।
সিসি বাই পনেরোশো, চেসিস মাসেল,
সিসি পনেরোশো, চ্যাসিস মার্সেল যা আছে সব অরিজিনাল আছে।
আচ্ছা চেসিস মাসেল সব কিছু অরিজিনাল এবং গাড়ির সাথে ইঞ্জিন গিয়ার বক্স, দশের মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, সানরুফ সহ বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, সাতের ইঞ্জিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Beige interior.
দামটা কত চাচ্ছেন?
এটা ভাই আমরা হচ্ছে গিয়ে আপনার সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা
সতেরো লক্ষ পঞ্চাশ।
আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে,
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one nine seven four five two nine.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।